রিয়াল মাদ্রিদের সবচেয়ে কট্টর একটা ফ্যানবেজ আছে, যারা উঠতে বসতে মাদ্রিদ ছাড়া কিছুই বোঝে না, যারা তাদের প্রেমিকার সাথে ব্রেকআপ করে দিতে পারে রিয়ালের জন্য, বউকে ছেড়ে দিতে পারে কিংবা বন্ধু বান্ধব ত্যাগ করতে পারে, আর সবই করে শুধু রিয়াল মাদ্রিদকে ভালোবেসে। তাদের জীবনের ধ্যান জ্ঞান পুরোটাই রিয়াল মাদ্রিদ। কিন্তু এই ফ্যানবেজকেও প্রায় নিষিদ্ধ করে দেয় রিয়াল, মাঠে ঢুকতে দেয় না। ব্যাপারটা এমন যেন যার জন্য করলাম চুরি সেই বলে চোর। সেই সমর্থক গোষ্ঠীর নাম আল্ট্রাস সুর, কেউ কেউ আবার আল্ট্রাসরাও বলে থাকেন। আল্ট্রাস সুরের যাত্রা শুরু হয় উনিশশো আশি সালে রিয়াল মাদ্রিদের সমর্থক ক্লাব লাস বান্দেরাসের থেকে। ওই সময় একদল তরুণ উগ্র ভক্ত দলকে সমর্থন জানাতে যেভাবে উন্মাদনা দেখাত সেটি ছিল তাদের মূল আকর্ষণ। তবে কিছুদিন পর তাদের ক্লাব থেকে বের করে দেয়া হয়, আর তখন তারা স্বাধীনভাবে নিজেদের গ্রুপ হিসেবে পরিচিতি লাভ করে। সময়ের সাথে সাথে এই আল্ট্রাস গ্রুপের সাথে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। কয়েকটি স্প্যানিশ গণমাধ্যমে বলা হয়, গ্যালারিতে দলের প্রতি তাদের অবিচল সমর্থনের বদলে তারা প্রায় সময় অর্থনৈতিক সহায়তা দাবি করত, যেমন টিকিট বা ভ্রমণের জন্য অর্থ সহায়তা। তবে কিছু কিছু খেলোয়াড় তাদের প্রতি সমর্থন প্রকাশ করেছেন, যার মধ্যে অন্যতম ছিলেন হুয়ানিতো। রিয়াল মাদ্রিদে দশটি মৌসুম কাটানো এই খেলোয়াড় দুর্ভাগ্যবশত একটি গাড়ি দুর্ঘটনায় যান। তার স্মরণে প্রতি ম্যাচে সান্তিয়াগো বার্নাব্যু স্টেডিয়ামে সপ্তম মিনিটে গান গাওয়া হয়, ইলা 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 হুয়ানিতো মারাভিয়া। দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সময়কালে ফ্লোরেন্তিনো পেরেজের সভাপতিত্বকালে এই আল্ট্রাস গ্রুপকে স্টেডিয়ামের দক্ষিণ গ্যালারিতে বিশেষ জায়গা দেয়া হয়। তবে ক্লাব তখন তাদের জাতীয় ও আন্তর্জাতিক ভ্রমণের খরচ বন্ধ করে দেয়। এরপর থেকে গ্রুপের সাথে সম্পর্কিত অনেক ঘটনার সংখ্যা কমে আসে। দুই হাজার তেরো চোদ্দ মৌসুমে গ্রুপের নেতৃত্বে পরিবর্তন আসায় অভ্যন্তরীণ ঝামেলা শুরু হয় এবং সদস্যদের মধ্যে লড়াই বাধে। রিয়াল মাদ্রিদ বোর্ড এই ঘটনার পর আল্ট্রাস সুরকে সান্তিয়াগো বার্নাব্যু থেকে বহিষ্কার করে দেয়। প্রায় দেড় মাস পর তারা ফিরলেও অভ্যন্তরীণ সমস্যাগুলো থেকে যায়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমের শুরুতে আল্ট্রাস সুরের জন্য স্টেডিয়ামে প্রবেশ ও তাদের সামগ্রী নিয়ে আসা নিষিদ্ধ করা হয়। সেই সময় থেকে আল্ট্রাস সুর ও ফ্লোরেন্তিনো পেরেজের মধ্যে প্রকাশ্যে বিরোধ চলে আসে। আল্ট্রাস সুরের সাথে রিয়াল মাদ্রিদের অন্যতম উল্লেখযোগ্য ঘটনা ঘটে পহেলা এপ্রিল উনিশশো আটানব্বই সালে। উনিশশো সাতানব্বই আটানব্বই সালে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগে বরুশিয়া ডর্টমুন্ড অতিথি হয়েছিল রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে। ম্যাচ শুরুর আগে সান্তিয়াগো বার্নাব্যু স্টেডিয়ামের দক্ষিণ গ্যালারির ধাতব বেড়ায় শতাধিক আল্ট্রাস সদস্য ওঠে, যার ফলে বেড়াটি ভেঙে পড়ে এবং গোল পোস্টও ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে ম্যাচটিতে পঁচাত্তর মিনিট বিলম্ব হয় এবং ক্লাবের উপর কঠোর শাস্তি আরোপ করা হয়। এতে রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ আল্ট্রাস সুর গ্রুপটির বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়।
আল্ট্রাস সুরের বেশ কয়েকটি প্রতিদ্বন্দ্বী আল্ট্রাস গ্রুপ রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে অ্যাথলেটিকো ডি মাদ্রিদের ফ্রেন্তে অ্যাথলেটিকো। তাদের মধ্যে একাধিক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার ইতিহাসও রয়েছে। আরেকটি বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে এফসি বার্সেলোনার বয়ক্সোস নোইস, যদিও উভয়েরই কঠোর ডানপন্থী মতাদর্শ রয়েছে, যেখানে বয়ক্সোস নোইস কাতালান স্বাধীনতার পক্ষে, অন্যদিকে আল্ট্রাস সুর স্প্যানিশ জাতীয়তাবাদে বিশ্বাসী। এদিকে সেভিয়া এফসির বিরিস নর্থের সাথে কিছুটা মতাদর্শগত পার্থক্য রয়েছে, কারণ বিরিস নর্থ কঠোর বামপন্থী। আরও একটি বড় শত্রুতা রয়েছে রায়ো ভায়েকানোর বুকানেরোসের সাথে, যা কারণ হিসেবে তাদের কাছে অবস্থান এবং মতাদর্শিক বিরোধকে দায় করা হয়। মূলত এসব রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে আল্ট্রাস সুরকে রিয়াল মাদ্রিদের অন্যতম উগ্র সমর্থক গোষ্ঠী হিসেবে চেনে সবাই। আল্ট্রাস সুর এখন আংশিকভাবে সক্রিয় আছে, তবে বারবার নিষেধাজ্ঞা আসায় তাদের ফ্যানবেজ এবং প্রভাব অনেকটাই কমে গেছে। শেষবার দুই হাজার চোদ্দ সালে তাদেরকে মাঠে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। দর্শক, আপনি কি মনে করেন আল্ট্রাস সুরকে মাঠে এসে খেলা দেখতে দেওয়া উচিত, নাকি তাদের নিষিদ্ধ করে রাখাই ভালো? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে নিশ্চয়ই ভুলবেন না।